দোকানদারকে, এই দোকানের দোকানদারকে?
ওই যে।
তুমি না দোকানদার?
হ্যাঁ।
এগুলো কি? এগুলো দিয়ে কী করো তুমি?
সামনে।
চা বানাও? কি কি আছে তোমার দোকানে বলো?
বিস্কুট, বাদাম, পরে শ্যাম্পু,
শ্যাম্পু। এটা এর ভিতরে কি আছে দেখাও তো, এর ভিতরে কি?
এরপরে টাকা।
টাকা কয় টাকা দেখি?
5 টাকা।
5 টাকা। আর ওইখানে হাঁড়ি কেন? হাঁড়ির ভিতরে কি? এই যে হাঁড়ি, হাঁড়িতে কি করো?
হাড়িতে সাত সাত।
হুম, তাই? তা তুমি চা বানাতে পারো? চা বানাতে পারো? তা চা বানায় দেখাও, আমি চা খাবো।
টাকা দেন।
টাকা তো দেবো, টাকা তো আমি হুম
আর মাসে চিনি আছে, টাকা দেন। পাতি কিনেছে।
আমি টাকা দিচ্ছি তো, টাকা আছে আমার কাছে।
চিনি নেই ঘরে, চিনি নেই, ই লাগবে।
হুম, কী লাগবে বলো?
পাতি।
চা কীরকম বানাকে দেখাও, আমি দেখা কীরকম বানাতে দেখাও তো।
চিনি দিতে হয়।
হ্যাঁ, তারপরে?
চিনি দিয়ে
হুম, কীরকম বানাতে বলো চিনি দিয়ে?
চিনিতে এর মধ্যে পাতিল দিতে হয়, পাতি দিয়ে লাল হয়ে যায়।
হুম হুম হুম
এবারে দেশে এর মধ্যে দিতে হয়, এবারে এখানে সে গ্লাসের মধ্যে দিতে হয়, এবার চিনি দিয়ে খাইতে ছাই যায়।
হুম হুম। তাই তো তুমি আবার বানায় খাতে পারবে না একদিন?
হ্যাঁ।
আর তোমার নাম কি বলো?
ঠিক আছে।
রিয়াদ। হুম। আচ্ছা, এই শ্যাম্পুর দাম কত বলো? শ্যাম্পুর দাম কত?
হ্যাঁ, এটা 1 টাকা।
এটা 1 টাকা।
হ্যাঁ।
হুম। আর এই কি, এটা কি চকলেট?
হ্যাঁ, ভালো।
হুম, আর এটা কি?
এটা
আর এটা কি? টাং। ওর দাম কত?
5 টাকা।
সব 5 টাকা?
না, এটা এক, এটা এক।
হুম হুম হুম,
পেপসি এই বিস্কুট 5, এখানে 5, এখানে 5, এখানে এখানে 5, আর এখানে 5, আর এখানে 5।
তাই? ও আচ্ছা, ঠিক আছে। এটা এদিক তাকাও, হাসি দাও।